আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।
বন্ধুরা আমার, মা বাবার সাথে বেয়াদবি করলে দুনিয়াতে আল্লাহ শাস্তি দেন, এটা হাদিস শরীফের ভিতরে আসে। ভাই আমার কেমন, আমাদের বাংলাদেশের একটা ডিস্ট্রিক্ট আছে সিলেট হবিগঞ্জ। এই হবিগঞ্জ হবিগঞ্জে একটা ধনী মানুষ চেয়ারে বসা আছে, গরমের দিন বাতাস খাবে। একটা ফকির হেঁটে যায়, ফকিরের ডান হাতটা কঞ্চির মতো চিকন হয়ে গেছে, আর ডান চোখটা অন্ধ, ডান পায়ের মধ্যে একটা ঘা পোকা দিয়েছে, কিলবিল করতেছে। লোকটাকে বললো, এ ফকির বাটা, এদিকে আসো, এদিকে আসো, তোমার পায়ে ঘা, চোখ কানা, তোমাকে তো চিনি আমি, তোমার নাম মকসেদ আলী না? হ্যাঁ আঙ্কেল, আমার নাম মকসেদ আলী, আপনি আমাকে চিনেন? পার্শ্ববর্তী গ্রামে তো তোমার বাড়ি, তুমি সরকারি চাকরি করতে না, তোমার বেতন তিরিশ হাজার টাকা, তোমার বিবি আলেয়ার বেতন তিরিশ হাজার টাকা, তুমি ফকির হলে কবে থেকে? মায়ের বদদুয়ায় ফকির হয়েছি। জিজ্ঞেস করলো মায়ের সাথে কেন বাদবি করলে? আঙ্কেল আমি তিন দিনের অনাহার, আমার কিছু খাইতে দেন, আমি সব বলবো। খাইতে দিল, খাওয়া শেষ। এবার বলতেছে আঙ্কেল আমি যখন ছোট ছিলাম, আমার বয়স যখন সাত মাস, মায়ের কোলে, ওই সময় আমার মা সংবাদ পাইল আমার বাবা রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেছেন। আমার মামারা এসে আমার মাকে বললো, বোন তোকে অন্য জায়গায় বিয়ে দেই। তখন আমার মা বলেছিল, না ভাই তোমরা চলে যাও, আমি যদি অন্য জায়গায় বিয়ে বসি আমার মকসেদ আলীর চেহারার দিকে কে তাকাবে, তাকে কে লালন পালন করবে, একে আমি জন্ম দিয়েছি, লালন পালনের দায়িত্ব আমার, আমি যদি বিয়ে বসি আমার ওই সন্তান বড় কষ্ট পাবে। ছোট ভাইরা, তোমার মা তোমার জন্য কত কষ্ট করেছে। একজন মানুষের বয়স যদি ষাট বছর হয়, কত বছর? ষাট বছর একটা মানুষ যত পরিশ্রমের কাজ করেছে, সমস্ত পরিশ্রম এক জায়গায় করলে মা তার প্রসবের যে পেইনটা ভোগ করে, এই পেইন ষাট বছরের কষ্ট এক জায়গায় করলেও মার প্রসবের পেইনের কষ্ট বেশি হবে। বন্ধুরা আমার, আমরা সকলেই কিন্তু মায়ের পেটের থেকে পৃথিবীতে এসেছি, এই মাকে কষ্ট দেওয়া যাবে? ইসলাম বলেছে লা তাকুল্লাহুমা উফ, কষ্ট দেওয়া দূরের কথা, উফ শব্দ যেন মা বাপ মুখ থেকে বের না করে, এমন আচরণ মা বাবার সাথে করবা না। বন্ধুরা আমার, আঙ্কেল আমার মা একটা ভুল করলো, যদি আমাকে মাদ্রাসায় পড়তে দিত, দিন বুঝতাম, কোরআন বুঝতাম, মা সাথে বেয়াদবি করতাম না। মা আমাকে স্কুলে পড়তে দিল, এক চান্সে আমি পাশ করলাম, চাকরি হয়ে গেল। একদিন মা বলল, খোকা বিয়ে কর। বলে বিয়ে তো করবো মা, এই পাত্রী আমার পছন্দ আছে, নিয়ে আয় পাত্রীটা। পরের দিন পাত্রী নিয়ে আসছে।
মা এ আমার কলিগ, এর বেতনও তিরিশ হাজার টাকা, আমিও তিরিশ হাজার টাকা, দুইজনে কামাই করলে সংসার ভালো চল। মা দেখো তো মেয়েটা তোমার পছন্দ না? মা তৎক্ষণাৎ কিচ্ছু বললো না। রাত্রে বলতেছে, খোকা আমি তাহাজ্জুদ গুজার এক অভাগিনী মা, আমি গরিব হতে পারি, আমি কোনোদিন পর্দার বাইরে যাই নাই। যে মেয়েকে তুই নিয়ে আসলি ওর মাথায় কাপড় নাই। বিয়ের আগে যেই মহিলা পর পুরুষের হাত ধরতে পারে, এটা কোনো আলট্রা মডার্ন ঘরের পুত্রবধূ হতে পারে। আমি তাহাজ্জুদ গুজার মা, আমার পুত্রবধূ হওয়ার যোগ্যতা এই তিরিশ হাজার টাকা বেতনের চাকরি করে ওই নারীর ভিতরে নাই। আমি প্রত্যাখ্যান করলাম, ভুলে যাও ওকে, তুই বল I love you নয়, I I hate you বলে দে ওকে। না, মা বড় না বউ বড়? অনেকে প্রশ্ন করে, আরে ভাই মাও বড় বউও বড়, বউয়ের জায়গায় বউ বড়, মায়ের জায়গায় মা বড়। কথা কন না ঠিক না বেটি? বউয়ের হক আলাদা, মায়ের হক আলাদা। মায়ের অধিকার আছে, বিবির অধিকার আছে। বিবির অধিকারও নষ্ট করা যাবে না, মায়ের অধিকারও নষ্ট করা। বন্ধুরা আমার, রমজান মাস দিনের বেলায় হাজী সাহেবের পোলা সিগারেট খায় বাজারের মধ্যে। একজনে বললো, হাজী সাহেব আপনি কি পোলা বানাইছেন এটা, রমজান মাস দিনের বেলায় সিগারেট খায়, নিষেধ করতে পারেন না এটা? হাজী সাহেব ছেলেকে ডাকলো, ছেলেকে জিজ্ঞেস করলো, এই রমজান মাসে রমজান মাসে তুই দিনের বেলা সিগারেট খাস, খাবি খা, ঘরের মধ্যে খাইতে পারিস না? ঘরের মধ্যে খাওয়া যাবে? শোনান, ছেলে জিজ্ঞেস করতেছে, আব্বা রমজান কি জিনিস? বলে, রমজান কি তুই জানিস না? বললেই বের হবে মাসের নাম গুণ। ছেলে গুনতেছে, January, February, March, April, May, June, July, August, September, October, November, December. আব্বা রমজান তো পাইলাম না। পাবে? কতক্ষণ পাবে? জানুয়ারি দিয়ে গোনা শুরু করলে রমজান পাওয়া যায়? কি দিয়ে শুরু করতে হবে? জানুয়ারি ফেব্রুয়ারি বলকে নাম সালেমায় পয়গম্বরি। মুসলমান বন্ধুরা আমার, যদি আরবি মাস থেকে শুরু না করলে রমজান পাওয়া যায় না। আপনারা বলুন মুহররম, জোরে কোন মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদাল উলা, জমাদাত সানি, রজব, শাবান, রমাদান, শাওয়াল, জিকাদা, জিলহাজ্জা। ভাইরা আমার, এগুলি মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। আজ মাদ্রাসায় শিক্ষা না থাকার কারণে এই ছেলে বলতেছে, আঙ্কেল আমার মা যখন বলল ওই মেয়ের মহব্বত ছেড়ে দে, আমি মায়ের কথা অমান্য করে ওই মেয়েকেই কোর্ট ম্যারেজ করে বিয়ে করে বাড়িতে আনতেছি। দেখি আমার মা বাড়ির গেটে দাঁড়ায় আছে লাঠি হাতে। আমাকে দেখে মা বুঝতে পারলো আমি মায়ের কথা অমান্য করে বিয়ে করেছি। মা রাগ করেছে, মা বড় করে শুয়ে পড়েছে। আমি ভুল করলাম, ওই সময় গিয়ে মায়ের পাওটা ধরতাম, আত্মসমর্পণ করতাম, মার কাছে মাপ নিতাম, মা মাফ করে দিত। কিন্তু আমি বড় দুর্ভাগা, মার ঘরে না যাইয়া বউ নিয়া বাসর ঘরে গেলাম। রাত যখন গভীর, রাত যখন দশটা বাজে, খাবার দাবারের ব্যবস্থা কি? হোটেল থেকে দুই প্যাকেট খাবার নিলাম, এক প্যাকেট আমার জন্য, এক প্যাকেট বিবির জন্য। মা সারা রাত না খেয়ে থেকে মনে হয় এই কথাই বলেছিল, খোকা যেদিন তোমার কেউ ছিল না সেদিন ছিলাম আমি, আজকে তুমি বউ পেয়েছো, পর হইছি আমি। আমি জিজ্ঞেস করতে চাই, মায়ের হক আছে না নাই? আঙ্কেল শোনেন, মা সারা রাত না খেয়ে কাটাইলো। আমি অফিসে গেলাম, পরের দিন স্বাভাবিক হয়ে আসলো সবকিছু। একদিন আমার বিবি বলতেছে, শোনো মকসেদ আলী, তোমার মা বার্ডেন, তোমার মা হলো একটা বোঝা, তোমার মাকে বাড়ি থেকে বের করে দাও, এক পয়সা কামাই করে না। এ ছোট ভাইরা, জীবনে কোনোদিন আব্বা আম্মাকে বার্ডেন মনে করবেন না, বোঝা মনে করবেন না। আব্বা আম্মা বেঁচে আছে দেখে আপনার বাড়ি আমার বাড়ি এত সুন্দর দেখা যায়, ঠিক না বেঠে? মা বাবার বয়স যখন আশি বছর হয়ে যায়, মৃত্যুর চিন্তা এসে যায়, মাথার চুলগুলি পেকে যায়, মা বাবা সারা রাত ঘুমায় না, রাত তিনটার সময় ঘুমের থেকে চেতন পাইয়া যায়, ঠান্ডা পানি দিয়ে উজু করে তাহাজ্জুদে বসে যায়, আল্লাহর কাছে হাত তোলে, আল্লাহ আমার তো সময় শেষ, আল্লাহ আমার ছেলে মেয়েকে, আল্লাহ তুমি আমার পুত্রবধূকে সুখে রাখো। সুবহানাল্লাহ বলেন। আর সেই মাকে বললো বার্ডেন, বোঝা। আঙ্কেল আমি কি করবো আর? শেষ পর্যন্ত বিবিকে বললাম, কি করতে হবে আমাকে? তোমার মাকে বাড়ি থেকে বের করে দাও, হাত ধরে বের করে দাও। আঙ্কেল এই যে হাতটা আমার কঞ্চির মতো চিকন হয়ে গেছে, এটা এমনি হয় নাই, এটা মায়ের বদদোয়া। মা দাঁড়িয়েছিল, আমি ডান হাতটা দিয়া মায়ের ঘাড়ের পিছনে একটা ধাক্কা দিলাম, মা জমিনে পড়ে গেল। আমি মার কাছে গেলাম, আমার বিবি বলল, তোমার ডান পা দিয়া তোমার মার পিঠের মধ্যে আঘাত করো। আঙ্কেল আমার পায়ের মধ্যে এমনি পোকা নাই নাই, তুম সমগুরুর আজহাল মে খোদা, তুম সমগুরুর আজহাল মে খোদা, যে রোগীরা দো শক্ত গিরা দমরতরা, আমার পায়ে এমনি পোকা লাগে নাই। আমি বইয়ের কথা শুনিয়া ডান পা উঠাইয়া মার পিঠের মধ্যে একটা লাথি দিয়া দিলাম। এরপর আমি আমার মাকে নিয়া মাকে বাড়ির বাইরে বের করে দিলাম। বাড়ির সামনে একটা মসজিদ ঘর ছিল, এই মসজিদটা দেখে মা আল্লাহর কাছে হাত তুলছে, বাবু কার কাছে বিচার দিব কো আল্লাহ, তোমার কাছে বিচারটা নিলাম, বিচারটা কইর। জবান খুলে বলুন তো, আমার আল্লাহর বিচার করার ক্ষমতা আছে না না? খবর হয়েছে? আচ্ছা মাশাআল্লাহ, মেহমান চলে এসেছে ইনশাআল্লাহ অল্প সময়ের ভিতরে। আঙ্কেল, ছয় মাস পরে গ্রামের একজন মানুষ আমাকে বলতেছে, মাকসেদ আলী, তুই মানুষ না জানোয়ার, তোর মা তো এই গ্রামেই থাকে, মার কাছে মাপ নিলি না? এই লোকের কথাটা আমার অন্তরে লাগলো। আমি মাকে দেখতে গেলাম, গিয়ে দেখি মা একজন লোকের বারিন্দায় শুয়ে আছে। মাঘ মাসে শীতের দিন, ঠান্ডা বাতাস আসতেছে। আমি দেখলাম যে কাপড়ে মাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, ওই একই কাপড়ে মা প্রচন্ড শীতে থরথর করে কাঁপতেছে। আমি জোরে একটা ডাক দিলাম মা বলে। মার মুখটা আমার দিকেই ছিল। আমার কণ্ঠের ডাক যখন শুনলো, মা মুখটা ফিরিয়ে নিল। আমি মায়ের কাছে গেলাম, মার পাও দুটা ধরলাম, মা ভুল করেছি, আমি তোমাকে বাসায় নিয়ে যাব। মা কথা বলে না। মার মাথার কাছে গিয়ে দেখি মার প্রাণ পাখিটা মনে হয় কিছুক্ষণ পূর্বেই আল্লাহর কাছে চলে গেছে। মাকে কবর দিলাম। পরের দিন অফিসে গেলাম, বিনা নোটিশে স্বামী স্ত্রী দুইজনের চাকরি শেষ। রিজিক কার হাতে? ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। রিজিক কার হাতে? কিসের ফুটানি করো, রিজিক বন্ধ হতে বেশি সময় লাগে না।
ভলেন্টিয়ার ভাইদেরকে একটু রাস্তা ক্লিয়ার করতে বলি, বক্তা চলে আসছে।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করতে হবে।
ভলেন্টিয়ার ভাই যারা রাস্তায় দায়িত্বে আছো, তোমরা রাস্তা একটু ক্লিয়ার করো। আমাদের আজকে প্রধান মেহমানের গাড়ি চলে আসছে, ওই এখনই আমাদের স্টেজের দিকে ঢুকবে ইনশাআল্লাহ। তোমরা যারা রাস্তায় দায়িত্বে আছো তোমরা রাস্তা ক্লিয়ার করো, আমাদের প্রধান মেহমানের গাড়ি এখনই ঢুকবে।
বাস শোনো আঙ্কেল, পরের দিন আমি শুয়ে আছি, ঘুম থেকে উঠে দেখি আমার ডান হাতটা অবশ, ডান চোখটা অন্ধ হয়ে গেছে, পায়ে একটা ফোঁড়া। চিকিৎসা চললো এক বছরের, আমার জমানো সব টাকা শেষ, আমার চিকিৎসা সুস্থ হলো না, বিবি আমার চলে গেল, ভিক্ষার ঝুলি কান্দে নিয়ে ঘুরে বেড়াই। ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, তোমার প্রভুর ধরপাকার বড্ড শক্ত।